গরম আগেও ছিল, এখনও আছে, তবে তার মাত্রা তীব্র থেকে তীব্রতর হয়েছে। তার কারণও কিন্তু আমরাই। আমাদের নিজেদের সুবিধার্থে যথেচ্ছাচারভাবে গাছ কেটে জ্ঞানপাপী হয়েই আমরা স্বার্থ চরিতার্থ করে চলেছি। তাই ছায়াহীন ধরণী আজ রুষ্ট হয়েছে। আমরা প্রকৃতির রোষানলে আজ পড়ে আছি।
আজকের কবিতা গ্রীষ্মের দাবদাহে। গরমের রোষানলে জ্বলে পুড়ে ছাই, সবে মিলে বলে চলে প্রাণ যায় যায়। বৃষ্টির দেখা নেই, নেই ঝড় কোনো, এমন গরম কি আগে আসেনি কখনো? গাছ ছিল, ছায়া ছিল, কেটে দিয়ে সাফ, ফ্ল্যাট বাড়িতে থেকে করে লাফ ঝাঁপ। সবুজের বনানী নেই কোনোখানে, আগুনের গোলা শুধু বিঁধছে পরাণে। ডালপালা শুকিয়ে কাঠ দিনে দিনে, যত সব শাকাহারি থাকে ঘাস বিনে। কাঠফাটা রোদ্দুরে ধরণী আগুন, ভয় পায় ধরাতিতে রাতে থাকা মুন। নদী নালা পুকুরের জল কমে গিয়ে মাছগুলো থাকে শুধু কাদা পাঁক নিয়ে। গায়ে ফোড়া চুলকানি ঘামাচির জ্বালা, বরফের গোলা খেয়ে কানে লাগে তালা। রাত দিন ঘরে ঘরে ফ্যান ঘুরে চলে, এসিখানা চলে ঘরে ঠিক তালে গোলে। বিলের বহর দেখে লেগে যায় শখ, এ জ্বালায় পড়ে বুক করে ধক ধক। তাই গাছ কেটে বাড়ি নয়, গাছ লাগিয়েই কমবে গরম জ্বালা, এই তাগিদেই। নমস্কার।
আমি আমার কবিতা শুরু বা শেষ যাই করি না কেন, প্রত্যেক দিনের মতো আজকেও আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে একটাই অনুরোধ করতে চাই, প্লিজ আমার এই স্বল্পায়ু ক্ষুদ্র কবিতার চ্যানেলটি সবাই মিলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সমৃদ্ধশালী করে তুলতে সাহায্য করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নতুন নতুন কবিতার ভিডিও পেতে সাহায্য করুন। আপনাদের সহযোগিতার হাত আমার চলার পথের পাথেয় হোক, এই কামনা করি। আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিলে নিশ্চয় আগামী দিনে এগিয়ে যেতে পারবো, এই আশা রাখি।